গ্রামের বউদের মতো রাত 3টার সময় উঠে রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর কী জন্য এত রাতে রান্নাবান্না করছি সেটাও শেয়ার করব। তো গ্রামের বউরা সাধারণত হচ্ছে তাদের স্বামীরা কিন্তু কৃষি কাজ করে, মাঠে যায়, ধান লাগাতে যায়, যে কোনো কাজে ধরো গ্রামীণ চাষবাস যে ধরনের কাজ করে তারা অনেক সকালে কাজে যায়, যার জন্য তারা বাসায় ভাত খাওয়ার টাইম পায় না। তার বউরা হচ্ছে সকালে উঠে রান্না করে দেয় গরম গরম ভাত তরকারি, খেয়েও যায় আবার সাথে নিয়েও যায়। তো যার জন্য এত রাতে উঠে তারা রান্না বান্না করে। তো আমিও আজকে সেভাবেই রান্না বান্না শুরু করে দিয়েছি। যদিও সবজিগুলো রাতে ঘুমানোর আগে কেটে রেখে দিয়েছিলাম, যার জন্য রান্নাটা খুব সহজ হয়ে গেছে। তো যেটা বলছিলাম গ্রামের বউদের কথা, শুধু গ্রামের বউ বলতে আমার মা, শাশুড়ি এরা কিন্তু অনেক সকালে উঠে রান্না বান্না করতো। যেহেতু আমার শ্বশুর, আমার দেবরেরা এরাও কিন্তু কৃষি কাজ করে, যার জন্য আমার শাশুড়ি অনেক ভোরে উঠে রান্না করতো। আমার আম্মাকেও দেখেছি, আমার আব্বুও হচ্ছে যখন যাইতো তখন কিন্তু এরকম হচ্ছে আম্মুও রান্না করে দিত। আর এখন তো গ্রামের মহিলাদের তেমন একটা কাজ নেই বললেই চলে। আগে তো সকালে ঘুম থেকে উঠে ঢেকিতে ধান বেনে চাল তৈরি করেও অনেকে রান্না করা লাগতো। আল্লাহর রহমতে এখন আর সে কষ্টগুলো করা লাগে না। তো যাই হোক, এখানে কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু রান্নাটাও হয়ে যাচ্ছে। তো যে কারণে এত রাতে উঠে আমি রান্নাবান্না করছি, যেহেতু আমার হাজব্যান্ডের ট্রান্সফারের একটা জব, তো অনেক দিন ধরেই কিন্তু আমরা মোংলার ফোর্টে আছি। আর গত দিনে হচ্ছে ট্রান্সফার অর্ডার হয়ে গেছে খুলনাতে, যার জন্য মোংলা থেকে খুলনায় প্রতিদিনই সে যাওয়া আসা করবে। আর ভাবতেছি এখন থেকে এরকম রাতে উঠে তাকে রান্না বান্না করে দিব, যাতে তার বাইরের খাবার না খাওয়া লাগে। তো তার জন্য এই তো রান্না বান্নার এই আয়োজন। তো এখানে হচ্ছে তাকে আবার রুটিও বানিয়ে দিচ্ছি সকালে খাওয়ার জন্য, যেহেতু ছেলে মেয়ে সকালে রুটি খেতে অনেক পছন্দ করে, তাই ভাবলাম তাকেও রুটি দিয়ে দিই। আর তার একটা অভ্যাস আছে যে কোথাও যাওয়ার সময় কোনো খাওয়া দাওয়া করতে চায় না, তো ভাবলাম একটা ডিম ভেজে দিয়ে আর সাথে একটু রুটি করে দিয়ে দিয়ে। রুটিটা যেহেতু আমি হচ্ছে রাতে ঘুমানোর আগেই হচ্ছে করে রেখে দিয়েছিলাম, এখন শুধু সেঁকে দিয়ে দিচ্ছি। ফ্রিজ থাকলে এই একটা সুবিধা কি আর একবারে রুটি রেখে দেওয়া যায় ফ্রিজে। তো আজকে হচ্ছে নর্মালে রেখে দিয়েছিলাম, অন্য সময় বেশি করে বানিয়ে ডিপে রেখে দিই, যাতে 2-3 মাস ধরে কিন্তু খাওয়া যেতে পারে ডিপে রেখে রুটি। তো যাই হোক, রুটিগুলো আস্তে আস্তে ভেজে নিয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু মিষ্টি কুমড়াটাও রান্না হয়ে গেছে। এরপর এই তো আছে রুটি দিয়ে খাওয়ার জন্য ডাল দিয়ে আলু দিয়ে একটা ভাজি করছি। আর এটা কিন্তু আমার ছেলে মেয়ে অনেক পছন্দ করে, আমাদেরও অনেক পছন্দ। এটা একেবারে হোটেলের মতো করেই রান্না করি। তো আজকে একেবারে হচ্ছে সাদামাটাভাবে রান্না করছি। তো রান্না বান্না শেষ, এখন হচ্ছে দেখিয়ে দিচ্ছি ভাত হয়ে গেছে। আর এখানে এই তো সব কিছু রেডি হয়ে গেছে, এখন তাকে খেতে দিয়ে দেবো। তো আজকের ভিডিও এ পর্যন্ত, ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।